আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি গাইস তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝছো যে আজকের ভিডিওটা কেমন হতে যেতেছে। গাইস আমরা কিন্তু কিছুদিন যাবত হলো টুর্নামেন্ট খেলা আবারও শুরু করছি নতুন স্কোয়াড বানায়া। তো এই যে কিন্তু গাইস আমরা প্রথমে স্ক্রিম ম্যাচ, তার সাথে হলো 1000 টাকার 1500 টাকার ম্যাচ খেলতেছিলাম। একটা গাইস 1600 টাকার, একটা 1700 টাকার, আর একটা হচ্ছে 2600 টাকার নিছিলাম। তো 2600 টাকা থেকে আমরা বাদ হয়ে যাই, তার মধ্যে দুইটা আমাদের হাতে এখনো ফাইনাল আছে। আর এতদিন যাবত হয়ে গেছে এখনো ফাইনালগুলো হয় নাই। আজকে ভিডিও ছাড়তেছি, আজকে পর্যন্ত হয় নাই, আজকে হয়তো বা একটা হইতে পারে। তো যাই হোক, ওটা বড় কথা না। তো তার মাঝখানে আমরা করি কি 4440 টাকার একটা টুর্নামেন্টের স্লট কিনি, আর ওইটাতে আমাদের কি নেওয়ার মেন উদ্দেশ্য ছিল আর কি, ধরো আমাদের জিতার তো কোনো আশাই ছিল না, কারণ যে প্লেয়ার নিয়ে আমি খেলি ভাই কি আর বলবো, তো আমার গেম প্লেয়ার নাইকা, আমার টিমমেটদের গেম প্লেয়ার নাইকা। তো যাই হোক আর কি, নতুন টিম তো আর কি একটু গুছায় গাছায় নিতে সময় লাগতেছে। তো যাই হোক, ওটা বড় কথা না, বড় কথা হইতেছে যে কেমন কি কেমন পারফরমেন্স করছে এটা তোমরা দেখতে পারবা। আর এই যে কিন্তু টপ 8 কোয়ালিফাই ছিল, আর তার সঙ্গে টপ 8 কোয়ালিফাই করে আমরা কিন্তু ইয়াতে চলে যাই, কোয়ার্টার ফাইনালে চলে যাই। কিন্তু গাইস কোয়ার্টার ফাইনালে যেয়ে আমরা বাদ হয়ে যাই। কারণটা হইতেছে ভাই সেদিন আমার প্লেয়ারই ছিল না আমার যে স্কোয়াডের টিমমেটগুলো, তো ওরা সবাই খেলতে পারে নাই, যার কারণে ধরা যায় আরও অন্যান্য প্লেয়ার নিয়ে খেলছি, আরও বেশি খারাপ গেছে। তো যাই হোক গাইস, আমরা কিন্তু যে জায়গায় ল্যান্ডিং করি সবসময় ক্লক টাওয়ার নামছি। ক্লক টাওয়ার নামার পরে গাইস আমরা দেখো পরে কি করি, আমরা গাইস ফ্যাক্টরিতে আসতেছিলাম। তো ফ্যাক্টরিতে পেট মানে দেখছিলাম প্লেয়ার আসে নাকি, কিন্তু গাইস কোনো প্লেয়ারই ছিল না। পরে দেখি গাইস এদিক থেকে ওরাও আসতেছে, অন্য একটা স্কোয়াড ওরা ওদের মনে রোটেশন নিতেছে। তো আমিও কিন্তু আগাইতেছিলাম, সামনে আমাদের ফাইট হয়ে যায় এদিকে। তো আমার টিমমেটটি কিন্তু নগদ প্লেয়ার ডাউন করে দেয়, আমাদের স্নাইপার প্লেয়ার সবার আগে ছিল, আর্সেনাল কি না টিনার কি ধরা যায় ওরা আর্সেনাল খুলবে, এই জন্য স্নাইপার লাগবে। তো যাই হোক আমি বলতেছিলাম তুই রিভাইভ তোর, আমার সাপোর্টারে বলতেছিলাম আমি এদিক দিয়ে দেখি যে আসে নাকি। তুই একটা প্লেয়ার নামতেছিল, আর ওরা কিন্তু গেছে একটা হেডশট বসায় দিয়ে আমাদের হাতে ছিল কি বলে এটা আমি নামই ভুলে গেছি, VSS কে বলবো। তো দেখি গেছি ওই লং এক প্লেয়ার, কিন্তু গেছে ডান পাশে যে একটা প্লেয়ার ছিল ওটা খেয়ালই গিয়ে ও কিন্তু আমার স্নাইপারটা ডাউন করে দেয়, কিন্তু গেছে আমার টিমমেট দৌড়া দৌড়ে এসে রিভাইভটা ধরে দেয়, কিন্তু গেছে এর মধ্যে স্ক্যালার মেরে দেয় আবার। তো গেছে আমার টিমমেট একটু সরে যায়, একটু গ্লাল ফালাইতে ফালাইতে ভাই কি আর বলবো। তো যাই হোক এদিকে গেছে আমি কিন্তু ক্লিয়ার হয়ে যেতেছে, আমি বলতেছি তাড়াতাড়ি আয় তোর, ওর মনে হয় স্কেলার শেষ, আমার কাছে ক্রোনো আছে, ক্রোনো উঠে জ্বালা দিই অমনি। তো এই দিক থেকে গেছে আমি উঠে যাই, কিন্তু গেছে ওই দিক থেকে আবার স্টিল ঘুরে গেছে। তো যার কারণে গেছে ধরা যায় আর কি কি বলবো, টিম কোঅর্ডিনেশনটা ঠিক ছিল না আমাদের, তাই সবাই একসাথে থাকতে যে থেকে ইজিলি আমরা মারতে পারতাম। ওদিকে গেছে দেখো তিন চারটা মিললা আমার টিমমেটটা দিছে ভইরা ওইদিকে। তো গেছে এদিক থেকে আমি রিভাইভ দিয়ে দিই, আর আমার টিমমেট বলতেছিলাম যে আপনি পিছের দিকে যেন আর্সেনালটা খুললেন, স্টিলও নামায় দিয়ে ওই যে থেকে লুট নিবো নে। তো এই কাজই করে আমি যেটা বলতেছিলাম। আমার টিমমেটরা তো আমার কথা শুনে আর্সেনাল খুলতে চলেও যায়, ওদিকে লুটপাট ওরা নিতে থাকে। কিন্তু গাইস আমি যেতে যেতে হঠাৎ করে পিছ থেকে আমার মাইরা দেয় ওরা, কি আর বলবো। তো আমি আর কি রিভাইভ দেওয়া যেতে যেতে আমার দেরি হয়ে যায়, যার কারণে গাইস ওরা আমার একা পেয়ে দেয় মাইরা। পরে কিন্তু গাইস ওই জায়গাটা আমাদের সাপোর্টারও মাইর খেয়ে গেছিলো, কি আর বলবো। তো ওই জায়গা থেকে কিন্তু গাইস দ্রুত আইসা পরে আমার টিমমেটগুলা, কারণ যে একটা তো এক আমাদের ম্যান পাওয়ার কম ছিল দুইজন, তার মধ্যে ধরো যে আমাদের স্টিলও মাত্র নাম ছিল, যার কারণে ধরো যে ওই জায়গা থেকে সাইড কেটে আমরা বিমান শক্তি এসে পড়ি। আসার পরে গেছে আমাদের এই দুজন কিন্তু আবার রিভাইভ দেওয়া দেয়। তো এই জায়গা থেকে টুকটাক লুট পাই, এই লুটপাট নিয়ে গেছে দেখো এদিকে একটা ফুল একটা স্কোয়াড এসে পড়ে।
কি আর বলবো, দেখো গাইস এখনো 38টা প্লেয়ার অ্যালাইভ, থার্ড জন অলরেডি শুরু হয়ে গেছে। এইদিকে ভাবতেছিলাম যে আমরা জায়গাটা পরিবর্তন করে সামনের দিকে এদিকে জোনও নেই, আমরা এই পাশে যে একটা টাওয়ার টাওয়ার পিছিয়ে বসে থাকি যায়, কিন্তু গাইস এদিকে বলতেছে যে এদিকে একটা পুরো টিম এসে পড়ছে। তো এদিকে গেছে এখন ফাইট তো এঙ্গেজ করতে হবে, কারণ উপরে উঠতে গেলে মাইর খামো ওদের থেকে, আমাদের কাছে লঞ্চ প্যাডও নাই। তো এদিকে গেছে আমাদের কাছে লুটও নাই, তো দুজনের কাছে P90 আছে, কি আর বলবো। তো এদিকে গেছে দেখো আমার একটা তো ড্যামেজ দিছি, তার মধ্যে স্টিল একটা উঠপেকার ডাউন দিয়ে দিছে। আর এদিকে গেছে ওরা দুজন মিলে রাশ করে দেয়, কিন্তু গেছে আমার যাইতে লেট হয়ে যায়, কিন্তু গেছে ততক্ষণে টগন মগনের যাতা খায় আমার টিমমেট দুইটাই পুরো চান্দার দেশে চলে যায় আর আমিও যাই। তো এদিকে গেছে আমাদের যে শর্ট গান দেয় দুই শট দেয় আমার মাইরা, কি আর বলবো কষ্ট করতে এই ম্যাচে ভাই একটা কিলো করতে পারি নাই, কি আর বলবো আর কি। তবে আজকে লাকটাই খারাপ ছিল। শেষে গাইস আমাদের ইসলামের প্লেয়ার জুবাইর ভাই একা বাইচে থাকে, সরি সাদিক ভাই আর কি। তো এদিকে গাইস দেখো ওনার কাছে টোকেন ওনার যে নামায় দিব, কিন্তু গাইস দেখো কোন চিপা চাপা দিয়ে দেখো কতগুলো কিল তুলে স্নাইপার দিয়া। তো এই কিলগুলো লেগে ধরো যে আরো বেশি এলো আমাদের পয়েন্ট হয়, যার কারণে গাইস আমরা টপ 8-এ কোয়ালিফাই করে ফেলতে পারি 26 পয়েন্ট নিয়ে মাত্র। তো যাই হোক এদিকে সামনে একটা প্লেয়ার দেখে মারতে পারি নাকি ভাই, দুইটা নাকি একটা এই জায়গায় 150 লাগাইছে আর এই শট ডাউন, বা ওয়াও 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 একটা পয়েন্ট পেয়ে গেছি। তো 29টা প্লেয়ার এখন শুধু সার্ভাইভ করার পালা আর কি, সার্ভাইভ করে কোনোভাবে বাঁচিয়ে থাকো আর শেষে যে আর কি তাদের শেষ স্কোয়ারের সাথে টপ 2 করতে পারলে একটা পয়েন্ট পাবো। উপরে আছে ফুল স্কোয়ার, ওই স্কোয়ারটা দেখে ফেলছে যেখান থেকে আর যাইতে দিবে। তো যাই হোক এদিকে গেছে একটু জোনের বাইরে কিছুক্ষণ হোল্ড করে ভাই তারপর যেতে পারলে। শেষ জোন, এখন তো জোন কি হয়ে গেছে তোমরা তো জানো, চারটা বেশি সুপার মিডিও রাখা যায় না, কি ভাই অবস্থা করছে, জোন পুষার করে অবস্থা বারোটা বাজে গেছে। তো এদিকে দেখো এদিকে দুটো প্লেয়ার যেতেছিল, আমার টিমের জোনের বাইরে থেকে মারতেছিলাম, বলছিল ভাই মাইরেন না। এদিকে সামনে যা পরে হলো আর কি সামনে দুই স্কোয়ারে ফাইট চলতেছে। এদিকে থেকে গেছে দেখো কিলগুলো কিভাবে তুলে, এদিকে গেছে একটা মারছে, তো এই কিল তুলে ফেলছে একটা, তো এদিকে ডাউন, তো আরেকটা শট লাগলে দুইটা কিল তুলছে আরেকটা, ভাই দুইটা দেখে নেই এখনো। স্কেলার ওই পাশে থেকে প্রেশার আসতেছে, ওরা ডাবল প্রেশারে বসে দুই স্টেপারে চিপে পড়ে গেছে, কি আর বলবো। তো ওই যে থেকে স্কেলার দিতেছিল আর এদিকে সাদিক হলো একদম পুরো আরামসে মারতেছিল। গাইস আর বেশি কথা না বাড়িয়ে আর চলে আসলাম সেকেন্ড ম্যাচে। আর দুইটা ম্যাচের মধ্যে কিন্তু আমাদের কোয়ালিফাই করা লাগবে। আর আমরা তোমরা কিন্তু আগেই বলছি আমরা কিন্তু কোয়ার্টার ফাইনাল এই ম্যাচগুলোতে বাদ হয়ে গেছি আর কি এই টুর্নামেন্ট থেকে। তো গাইস আর ভিডিওটা ছাড়ার মূল উদ্দেশ্য হচ্ছে আর কি তাদের কি আর বলবো যে কন্টেন্ট নেই কি আর বলবো, এটাই ছাড়তে হইতাছে। তো যাই হোক এদিকে দেখতে পারতেছো যে আমরা কিন্তু ব্রাজিলিয়া নামছিলাম, আর এই পাশে হলো আমি একা নামছিলাম, আর ওই পাশে হলো আমার তিনটা টিমমেটে নামায় দিই। আর আস্তে আস্তে এদিকে তিনটা ছিল প্লেয়ার, একটা ছিল হলো ওই উপরে কি বলে যে পাথরগুলো দেখতেছো না, ওই উপরে বসে ছিল, আর সামনে ছিল হলো দুইটা। তো এদিকে গেছে আমি এগুলো প্রেশারে ভাই আমি এই যে চুপচাপ বসেছিলাম আর কোটা ছাড়া দেখতেছিলাম। আর এই জায়গায় একটা প্লেয়ার ছিল, ওইটা হয়তো বা সরে গেছে, ঠিক আছে, কিন্তু সেই যে একটা প্লেয়ার ছিল। তো যাই হোক এদিকে গেছে আমি স্টিল যখন আসতেছিল তো আমি এয়ারটপের কভারে চলে যাই। তো এদিকে গেছে স্টিলে দিতেছে তো মাইরা কি আর বলতাম। তো এই জায়গা থেকে গেছে আমি এই জায়গায় এয়ারড্রপটা ম্যাক্স করতেছি ভেস্টের জন্য ভালো পাই। আর এদিকে গেছে দেখি ভাই পিছ থেকে আবার প্লেয়ার আসতেছে, দেখছো ওই টিমমেট। আর এদিকে দেখি আমার উপর রাশ করে দিতেছিল নাকি না, আমার টিমমেটের উপর রাশ করতেছিল, আমার দেখে নাই, আর কিন্তু ফুল ড্যামেজ করে দেয়। কিন্তু গেছে পিছের থেকে এসে পড়ে আরেকটা প্লেয়ার MP40 দিয়ে দেয় মাইরা আমারে।
ক্যাম্প সাইড থেকে আমাদেরকে নামা দেওয়া হয়। আর এদিকে কিন্তু গাইস স্নাইপার প্লেয়ার কাছে আর কি সাদিক ভাইয়ের কাছে প্লেয়ার ছিল যেটা যে আমাদেরকে নামাইছে। তো সামনে নাকি প্লেয়ার আসলো, এদিকে গাইস দেখি দুইটা প্লেয়ার, একটা প্লেয়ার বসেছিল, তো এই প্লেয়ারটা তো ডাউন করে দেই। আর এদিকে গাইস আরো একটা প্লেয়ার ছিল, তো ওরেও গাইস ধূপ ধাপ যাতে দিয়ে একদম ফুল ড্যামেজ করে দিই, কিন্তু গাইস রিলোডের কারণে আমরা মারা দেয়। পরে গাইস দেখি আরেকটা প্লেয়ার এসে বসলাম, দেখলাম দুইটা, কিন্তু গাইস আরো একটা প্লেয়ার কোথা থেকে যেন এসে বসে। তো আমার টিমমেট কিন্তু গাইস ওরা ধরে মারা ট্রাই করতেছিল, আমার টিমমেটের হেলথ নাই, কিন্তু গাইস আমার এদিক থেকে ক্লিয়ার করে দেয়, কি আর বলতাম কষ্টের কথা। তো যাই হোক, পরে কিন্তু গাইস আমাদের সাদিক ভাই যে আমার তো নামায় দেয়, কিন্তু গাইস দেখি দিকে যে প্লেয়ারটা ছিল ওটা কিন্তু আমার টিমমেটের মানে একদম ফুল ড্যামেজ ছিল। তো ওটা গাইস একটু একটু ড্যামেজ দিয়ে একদম মাইরে দিই, মাত্র 20 টাকা ড্যামেজ দিয়া মাইরে দিয়ে। পরে কিন্তু গাইস শেষ জোনে আমার টিমমেট কিন্তু দুইটা শহীদ হয়ে যায়, আর আমি আমার হলো সাপোর্টার থাকি। তো সামনে দিকে গাইস প্লেয়ার দেখি, তো ওদিকে ফা ফা হিট করতেছে, কি আর বলবো, এনিমি দেখলে শুধু চুলকায় হাত, কি আর বলতাম। তো যাই হোক, পরে কিন্তু গাইস আমরা ভাবতাম সেই ঘরটায় যাই আর কি তত হোল্ড করুম, কিন্তু গাইস দেখি আমার টিমমেট এই জায়গায় ঢুকে গেছে। তো আমি ভাবলাম আমিও ঢুকে যাই, তোমার সাথে গ্রেনেড ছিল, আমি সেই জায়গায় প্যাক করে ফেলছি, কিন্তু গাইস প্যাক নাই, দিকে গাইস দেখি ফাঁকা আছে। আর আমার কিন্তু এক জাতে দেয় মায়ের, আমি যে ওরা তো গ্রেনেড মারতেছিলাম, যদি গ্রেনেডে মরে যায় অত্যন্ত, কিন্তু গাইস আমি শেষ পর্যন্ত আর কি চোখনে যাতা খাই মরে যাই। তো যাই হোক, এদিকে গাইস দেখতে পাচ্ছ আমাদের কি অবস্থা আর কি। তো এই দুই ম্যাচ পুরোপুরি অনেক বাজে গেছে, আর আমরা কোয়ার্টার ফাইনালে কোয়ালিফাই করছিলাম 26 পয়েন্ট নিয়ে টপ 8। তো ওই জায়গা থেকে গেছে আমরা কিন্তু বাদ হয়ে যাই, কি আর বলতাম কষ্টের কথা। যাই হোক গাইস, আজকের ভিডিওটা কিন্তু এতটুকুই। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা করে যেও।